আসসালামু আলাইকুম, Media Enterprise থেকে আবার আপনাদের সামনে চলে আসলাম। আজকে আপনাদের কিছু টাকা গোনার মেশিন দেখাবো। যারা এজেন্ট ব্যাংকিং এ, তারপর যে কোনো শোরুমে আপনি জাল টাকা দিয়ে প্রতারিত হচ্ছেন, তাদের জন্য আজকে কিছু মেশিন নিয়ে আসলাম, যেগুলো দিয়ে আপনি জাল টাকা খুব সহজেই ধরতে পারবেন। এটা হচ্ছে কিংটং ব্র্যান্ডের 6600T Pro Max। এই মডেলটা অবশ্যই দেখবেন। আর এগুলো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ওখানে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এটা আপনি একটু ফার্স্টে কাউন্ট করে দেখাই কিভাবে কাউন্ট করে। এই যে 100 পিস নোট আছে, এখানে 100 পিস নোট দেখছেন, কিন্তু কত টাকায় কত পিস ওটা কিন্তু ভ্যালু করে নাই। এটা আপনি ভ্যালু করতে পারবেন। আমরা 500 টাকার নোট ভ্যালু করবো। এই যে টাকাটা এখানে রাখলাম, কাউন্ট করতেছে। এই যে দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু 100 পিস 500 টাকার নোট কত টাকা ভ্যালু করছে, 50,000 টাকা। আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কত পিছে কত টাকা এটা কিন্তু ভ্যালু করছে। আবার আপনি যদি জাল টাকা ধরতে চান, এখন আমি জাল টাকা চেক করব। এই যে বান্ডেলের ভিতরে আমি জাল টাকা দিয়ে দিলাম, এবার আমরা কাউন্ট করব। এই দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু জাল টাকা ধরে ফেলছে। জাল টাকা যখনই আসবে মেশিনে এখানে ইন্ডিকেটর দিবে, হ্যাঁ মেশিনে ইন্ডিকেটর দেবে আর সিগন্যাল দিতে থাকবে। পরে জাল টাকাটা উঠাবেন, আবার স্টার্ট দিবেন। এই যে এখানে কিন্তু আপনি জাল টাকা নিয়ে 101 পিস হয়েছে। এখান থেকে আপনি যদি ভ্যালু করেন, এটা কিন্তু একটা খুব সুন্দর সিস্টেম। এই যে আপনার 500 টাকার নোট আপনি ভ্যালু করে দিলাম, জাল টাকাটা দিয়ে দিলাম। এখন ভ্যালু অপশন করব 500 টাকার নোট। এই যে এখন আমি টাকাটা দিলাম, এই যে দেখেন জাল টাকাটা ধরে ফেলছে, জাল টাকাটা উঠায় ফেলবো, আবার স্টার্ট দিব। এই যে দেখেন, এখন কিন্তু আপনার 100 পিস নোট অটোমেটিক আপনার জাল টাকা কিন্তু বাদ হয়ে গেছে। আপনার বান্ডিলের ভিতরে জাল টাকা যখন থাকবে, আপনি যখন ভ্যালু করবেন জাল টাকা অটোমেটিক বাদ হয়ে যাবে। তারপর আপনি এখানে 100 পিস নোট, আপনি যদি 50 পিসের বান্ডিল করতে চান, এটা হচ্ছে ব্যাচ অপশন। আমরা 50 পিস সিলেক্ট করলাম, 50 পিস বান্ডিল করবে। যে টাকাটা পুরোটা দিয়ে দিলাম, যে 50 পিস আসছে, মেশিন অটোমেটিক কাউন্ট বন্ধ হয়ে গেছে। আবার উঠাবো, আর বাকি 50টা আসবে। আপনি এখানে যেটা সিলেক্ট করবেন ওইটা আসবে। কিংটং এর 6600T Pro Max, এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 16,000 টাকা। আবার আপনার এটা হচ্ছে আপনি কিংটং এর আরেকটি মডেল 6900T Pro Max, এটাও আপনার কিংটং এর, এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র 17,500 টাকা। তারপর এই একটা মডেল হবে 63, কম টাকার ভিতরে, তাদের জন্য এটা হবে আপনার 13,000 টাকা। আমাদের কাছে আরো প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন, এই একটা মডেলে একটা অনেক মডেল আছে। যাদের আরো মডেল দরকার আমাদের হোয়াটসঅ্যাপ এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দিতে পারবো। আর এগুলা আমাদের দোকান থেকে যারা নিতে চাচ্ছেন, বাইতুল মোকাররম আইসা 8 নাম্বার গেট দিয়ে ঢুকে মহিলা নামাজের গেটের বিপরীত পাশে আমাদের Media Enterprise. আর যারা আমাদের অনলাইনে নিতে চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে, শুধু 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে কন্ডিশনে নিতে পারবেন।